আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এখানে অতিথি হিসেবে এনেছি আব্দুর রুবায়েত, সরকারি বিজ্ঞান কলেজ, চব্বিশ ব্যাচ। বর্তমানে সে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আছে। তো রুবায়েত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের আসলে এই যে ভিডিওগুলা, এগুলার একটা উদ্দেশ্য হলো আমরা যারা আমাদের দৃষ্টিতে সফল বা একাডেমিক্যালি আমরা যাদেরকে সফল বলি, তারা কেমনভাবে তাদের কলেজ লাইফে পড়াশোনা করছে বা কিভাবে অ্যাডমিশন টাইমটা পার করেছে, তাদের থেকে কিছু গাইডলাইন নেওয়া। এক একজন মানুষের তো পারসেপশন এক একটা থাকে, আমাদের আমরা অনেকের কথাই শুনবো। এজন্য তোমরা যার সাথে তোমার স্যুট করে, যার কথাগুলো তোমার ভালো লাগে, যে কাউকে ফলো করতে পারো, নিজের গাইডলাইন নিতে পারো, এটা হয়তো তোমার পড়াশোনার জন্য সাহায্যকারী হবে। আর যারা সরকারি বিজ্ঞান কলেজে আছো তাদের জন্য অবশ্যই এখানে অনেক আলোচনা থাকবে, যেহেতু আমরা দুইজনই সরকারি বিজ্ঞান কলেজের।
সরকারি বিজ্ঞান কলেজে।
হ্যাঁ, তো প্রথমে রুবায়েদের কাছে প্রশ্ন থাকবে আমার, সরকারি বিজ্ঞান কলেজ মানে তুমি এই কলেজটা কেন চুজ করছো?
আচ্ছা, তাহলে প্রথম থেকে বলি। আমি যখন স্কুল লাইফে ছিলাম, তো স্কুল লাইফে থাকতে আমার তিন চারজন ফ্রেন্ড একসাথে প্ল্যান করছি আমি ঢাকায় এসে পড়াশোনা করবো। তো সেখান থেকে কয়েকটা কলেজ চয়েস করা ছিল, ঢাকা কলেজ, সরকারি বিজ্ঞান কলেজ, দেন ডিআরএমসি। তো সেখান থেকে আবার সরকারি কলেজগুলোকে বেশি একটু প্রাধান্য দিয়েছিলাম যে ওইখানে খরচ কম বা এরকম কিছু। তো সেই হিসাবে চয়েস দিয়ে দিচ্ছি সরকারি বিজ্ঞান কলেজ আসছি। তো ওইখান থেকে ওই কলেজের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, বা বলতে পারেন যে কলেজটা দেখতে আসছি, ঢাকার মধ্যে কলেজ, ওই গ্রাম থেকে আসছি, এরকম থেকে ভালোবাসা তৈরি হয়েছে। এরপরে যখন একদিন ক্লাস করি, তো সবাইকে দেখে যে একই রকম পোশাক বা একটা মানে বন্ডিং, ওইটা খুব ভালো লাগছে। দেন ওইখানে ফার্ম গেটে আসার পরে সবাই একসাথে সরকারি বিজ্ঞান মানে একেবারে ফ্যান্টাস্টিক লাগে
ফ্যান্টাস্টিক ফার্মগেট মানে। আচ্ছা, তোমরা কি একসাথে চার ফ্রেন্ড আসছিলা?
একেবারে। হ্যাঁ, চার ফ্রেন্ড ছিলাম, চার ফ্রেন্ড তিনজন ছিলাম একই স্কুল থেকে, একজন ছিল হলো পাবনা থেকে, কিন্তু ও মানে ভর্তির দিন আমাদের সাথে যোগ হয়েছে, চারজন একসাথে ছিলাম পরে একটা বাসা নিয়ে।
তো তোমাদের মনে একটা নাম দিছিলাম আমরা রসায়ন দরবার ব্যাচে,
আমরা যখন প্রথম দিন না প্রথম সপ্তাহের মধ্যেই এখানে আসছি, তারপরে আপনি নাম দিয়েছিলেন কিশোরগঞ্জ নামে, কিশোরগঞ্জ থেকে ছিলাম তো, কিন্তু কিশোরগঞ্জ নামে ছিল।
কিশোরগঞ্জ থেকে আসে কিশোর গ্যাং নাম হয়ে গেছে। আচ্ছা, তো কলেজ লাইফটা আসলে আমি যদি বলি কলেজ স্পেসিফিক্যালি, অনেকে তো ভালো কলেজ খারাপ কলেজ খোঁজে, অনেকে গ্রামের কলেজ ঢাকার কলেজ, হ্যাঁ, তো আসলে একাডেমিক্যালি ভালো করতে কলেজ কতটা গুরুত্ব রাখে, বা কেউ যদি গ্রামের একটা কলেজেও পড়ে তার ভালো করার চান্স কতটুকু থাকে?
হুম হুম। এখন বলতে গেলে দশ বছর আগে আর এখন অনেক ডিফারেন্ট হয়ে গেছে জিনিসগুলো। দশ বছর আগে অফলাইন, জাস্ট অফলাইন ছিল, এখন অনলাইনে অনেক অ্যাডভান্স অ্যাডভান্স পাওয়া যায় অনলাইনে। তো বলা যায় এখন গ্রাম থেকে, গ্রামের কলেজ থেকে অনেক ভালো কিছু করা যাবে, ও যেহেতু অনলাইন আছে, অনলাইনে যদি কেউ সুবিধা নিতে পারে।
তো এছাড়াও যদি ফার্মগেটে আসে বা বলতে পারি ঢাকার মধ্যে আসে, তো উনি ও অনলাইন পাইতেছে, অফলাইন পাইতেছে, সেমভাবে অফলাইনে যে একটা কম্পিটিশন আছে ওইটা দেখতে পাইতেছে, মানে একেবারে নিজের চোখে। তো এটা দেখলে ও নিজেকে আরো মোটিভেট করতে পারে। আর সরকারি বিজ্ঞান কলেজে আসলে দেখা যাবে কি, ওইখানে ফার্মগেটের মধ্যে সরকারি বিজ্ঞান কলেজ আছে, ঢাকা কলেজ, ডিআরএম, প্রত্যেকটা স্টুডেন্টই প্রায় এখানে কোচিং করতেছে বা এখানে প্রাইভেট করতেছে। তো ওদেরকে সামনে থেকে দেখে ওদের সাথে কম্পিট করতে পারলে মানে পড়াশোনা একটু বেশি মোটিভেশন পাওয়া যায়, বা আরেকটু হার্ড ওয়ার্কিং, মানে হার্ড ওয়ার্কিং বা হার্ড ওয়ার্কার হিসাবে নিজেকে করা যায়, গড়ে তোলা যায়।
গড়ে তোলা যায়। আসলে ওইটাই, মানে অনলাইনে ট্রুলি আমার মনে হয় এখন ইউটিউবে যে ফ্রি কন্টেন্ট আছে সবই আছে, বাট কথা হলো অনলাইনে একটা বড় শুধু প্রবলেম হচ্ছে মোটিভেশনের যে ব্যাপারটা বা নিজেকে কন্টিনিউ ধরে রাখার ব্যাপারটা, হুম এটাই একটু প্রবলেম।
হুম হুম সবই আছে, কনসিস্টেন্সিটা পাওয়া যায় না এখানে।
আর আমার মনে হয় যাদের আসলে ফিনান্সিয়ালি কিছুটা ক্রাইসিস আছে, I believe, আমার পার্সোনাল ওপিনিয়ন, তারা আমার মনে হয় ঢাকায় এসে অনেক কষ্ট করে পড়াশোনা করার চাইতে গ্রামে যদি তারা নিজের মানসিকতার সাথে নিজের সাথে দ্বন্দ্বটা করে যে ওকে আমি ঢাকায় যাই নাই কিন্তু আমি পড়বো ভালো করে, তারা অনলাইনে আমার মনে হয় কন্টিনিউ থেকে পড়াশোনা করাটা বেটার,
হুম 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 অনলাইনে যদি সে ধরে রাখতে পারে ভালো একটা আউটপুট পাবে, ভালো আউটপুট পাবে।
ভালো আউটপুট পাবে। আমি নিজেও এটা আসলে পার্সোনালি বিশ্বাস করি। তারপর যদি বলি যে <clears throat> মানে কলেজ তো দুই ধরনের আবার ঢাকার মধ্যে, কিছু কলেজ আছে কলেজে ক্লাস করা একদম বাধ্যতামূলক করে দেয়, মানে কলেজের পড়াশোনাটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, সেলফ স্টাডির টাইমটা কম পাওয়া যায়।
হুম হুম বাধ্যতামূলক,
ওই হিসাবে বিজ্ঞান কলেজ কিন্তু ডিফারেন্ট। বিজ্ঞান কলেজে ক্লাস করা নিয়ে ফ্লেক্সিবিলিটি থাকে, যেমন তুমি কয়দিন ক্লাস করছিলা কলেজে?
ফুললি ডিফারেন্ট। আমি প্রথম দিন ক্লাস করছি, এক্সাম দিছি, আর বাদ বাকি কোনো ক্লাস করি নাই, করলেও আমার মনে নাই এরকম,
আর কোনো ক্লাস করা হয়নি। হ্যাঁ, মানে খুবই কম সংখ্যক ক্লাস করা হয় এবং এটা কিন্তু এক একজন এক একভাবে ইউজ করে।
খুবই কম।
কেউ কিন্তু এই টাইমে আড্ডা দিছে, চিল করছে, আর কেউ কেউ পড়ে কিন্তু দেখো সেলফ স্টাডির মাধ্যমে সে নিজেকে পৌঁছাই দিছে।
কেউ আড্ডা দিছে, কেউ অন্য কোনো কিছু করছে।
তো এটা একটু যদি বলি, তোমার কাছে কোন সিস্টেমটা বেটার মনে হয়, যে কলেজ প্রেশার দিবে তারপর পড়া, নাকি সেলফ স্টাডিটা কলেজ রিল্যাক্স থাকবে?
এখন হচ্ছে যে যেটা অ্যাডপ্ট করতে পারে বেশি তাড়াতাড়ি, সে যদি কলেজের চাপে পড়াশোনা করতে পারে ভালো, কলেজের সাথে সিলেবাস শেষ করলো। কলেজে কিন্তু দেখা যাবে সিলেবাসটা একটু ফাস্ট বা অনেক তাড়াতাড়ি পড়ায়, তো ওইখানে যদি অ্যাডপ্ট করতে পারে বেশ ভালো। কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে আমি কলেজের সিলেবাসটা ফলো করতাম, কলেজের সিলেবাসটা ফলো করে সেলফ স্টাডি করতাম, তো এটা আমি বেশি বেনিফিট পেয়েছি এটা থেকে।
বেশ ভালো।
কলেজের রেজাল্ট তো ভালো ছিল, কলেজের ক্লাস না করলেও কলেজের রেজাল্ট ভালো থাকে, এটা একটা রেজাল্টটা কিন্তু আসলে ম্যাটার করে।
মানে রেজাল্ট এটা মানে একটা টার্গেট নিবা যে তোমার কলেজে যে সিলেবাসটা দিছে, তুমি যেখানেই পড়ো যেভাবেই পড়ো ওই সিলেবাস শেষ করে ভালোভাবে কলেজে এক্সামটা দিবা। তো রেজাল্ট ভালোর এখান থেকে যখন টার্গেট করবা তখন তুমি আশা করা যায় ফাইনালিও অটোমেটিক ভালোই করবা, এক্সাম তো সবই।
হুম
এবার হলো শুরু থেকেই মানে একাডেমিকে যখন ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট ভর্তি হয়, সে কি তার একাডেমিক লাইফ থেকেই অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলভ করা বা অ্যাডমিশন রিলেটেড প্রবলেম সলভ করবে, নাকি দুই বছর শুধু সে একাডেমিক পড়বে পরে অ্যাডমিশনে গিয়ে তিন মাসে শুধু অ্যাডমিশনের জন্য পড়বে?
হুম হুম তিন মাসে অ্যাডমিশন পড়াটা আসলে মানে হয় না আসলে বলতে গেলে। তিন মাসে অ্যাডমিশন করা কিছুই হয় না, কিছুই হয় না বলতে যে শুধু জান প্রাণ লাগিয়ে পড়তে পারে তার জন্য হয়, কিন্তু এত ভালো জায়গায় বা ধরে বুয়েটে মানে ভালো একটা সাবজেক্ট পাইবো বা অন্য কোনো জায়গায়, এটা তিন মাসে পরে কখনোই সম্ভব না। তো প্রথম থেকে বলতে গেলে একটা চ্যাপ্টার শেষ করলাম, বই পড়লাম, বই অনুসরণে পড়লাম, টাইম আছে আমি একটু কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখলাম যে কী কী কোয়েশ্চেনটা আসে বা কী কী টাইপ আসে, এগুলো আগে থেকে দেখে রাখলে পরে অ্যাডমিশন টাইপে যে গুছানো একটা ব্যাপার আছে, কোনটা থেকে কোনটা পড়বো, কোনটা থেকে কোনটা কনসেপ্ট বুক পড়বো নাকি কোয়েশ্চেন ব্যাংক পড়বো নাকি যেই অ্যাডভান্স পড়বো, এইগুলো নিয়ে মানে আর প্যারা থাকে না যে আমি জানি কী কী টাইপের কোয়েশ্চেন আসে, তো আমার একটা কনফিডেন্স আছে এগুলো পড়লেই হবে। তো আমি অ্যাডমিশন টাইমে কম মানে এফোর্ট দেওয়া লাগবে, বা বলতে পারে যে শুধু কোয়েশ্চেন সলভ করেও অনেক কিছু করা যাবে।
অনেক কিছু করা যায়। এটা আমি দেখছি আমাদের টাইম থেকেও যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস যারা ভালো করে করতে পারে তারা ইজিলি খুব ভালো কিছু করতে পারে, খুবই সহজ, অনেক বেশি কঠিন তখন আর হয় না। তো ওইটাই আসলে তিন মাস না, ওইটা টাইমটা রিভিশনের জন্য। তিন মাসে আসলে নতুন কিছু পড়ে অনেক কিছু শিখে তুমি পরীক্ষায় ভালো করবে এটা হয় না। সো এজন্য যারা অলরেডি অ্যাডমিশনে পৌঁছে গেছো তারা কিন্তু যাদের গ্যাপ আছে তারা এই টাইমে এসে হার্ট অ্যান্ড সোল পড়াশোনা করতে হবে। আর যাদের গ্যাপ নাই তারা রিভিশনের উপর থাকবা। আর যারা একাডেমিকে আসো তারা এখন থেকেই এটা চেষ্টা করো যে তোমার অ্যাডমিশনে গেলে কোনো কিছু গ্যাপ থাকবে এইটা যাতে না হয়। হ্যাঁ, সব কিছু যাতে একবার পড়া থাকে, কোশ্চেন ব্যাংকটা দেখা থাকে, তুমি সেখান থেকে সলভ করো। তো আমরা অ্যাডমিশন রিলেটেড কিছু স্পেসিফিক প্রশ্নে আসবো একটু পরে, এর আগে একাডেমিকটা একটু শেষ করে নেই। যেমন আরেকটা প্রশ্ন থাকে সবার যে একাধিক মেইন বই পড়বো কিনা, মানে একটা রাইটারের একটা সাবজেক্টে তো অনেক রাইটারের বই থাকে, ম্যাথের ক্ষেত্রে এটা বেশি কনফিউশন হয়, একাধিক রাইটার কি আমাদের পড়া উচিত কিনা বা কি করা উচিত?
অনেক, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে এটা বেশি।
কলেজ ধরো ফলো করতেছে কি বলে এসইউ আহমেদ বা রূপন্তী, আবার সবাই বলে যে ইঞ্জিনিয়ারিং এর জন্য কেতাবউদ্দিন বেস্ট, এক্ষেত্রে কি করবে?
রূপন্তী প্রকাশ। আমি নিজের পার্সোনাল ওপিনিয়নটা বলি, আমি কি করছি, আমি কলেজ লাইফ থেকে একটা বই ফলো করছি ম্যাথের জন্য, ফিজিক্সের জন্য একটা, কেমিস্ট্রির জন্য একটা। তো একটা বই যদি ফুললি কভার করা যায় তাহলে আমার মনে হয় না আর কিছু লাগে। বা একটা বইয়ের মধ্যে আমি কেতাব স্যারের বই পড়ি না একাডেমিকে, আমি জাস্ট অসীম কুমার স্যার বই পড়ছি ম্যাথের ক্ষেত্রে, ওই বইটা আমি ফুললি করছি, যার কারণে দেখা গেছে আর কিছু লাগে নাই। একটা বই ফুললি করলে এনাফ। বা ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বই ফুললি করতে পারলে মোর দেন এনাফ, আর কিছু লাগে না। আর হাজারি স্যারের বইয়ের কথা তো মানে কেমিস্ট্রি তো
কেমিস্ট্রিতে বলতে গেলে actually Hazari sir, but Hazari sir কারো সেলফ স্টাডি করতে প্যারা হলে কবির স্যার।
কবির স্যার।
হ্যাঁ, যেমন ওই আমি কয়েকদিন পরে ডিআরএমসির ওই আমাদের ইয়েকেও ডাকবো, মাহিবকেও ডাকবো, ওর হাজারি স্যার পড়তে প্রচুর প্যারা হইতো।
হুম হুম
তো ও আমার মনে হয় ছয় মাস কি সাত মাস পরে, মানে ওর ইয়ার ফাইনাল মেবি আগ দিয়ে ও বলছে ভাই আমি এই বই পড়তেই পারতেছি না যতই চেষ্টা করি। তো তখন আমি ওরা বললাম যে তুমি কবির পড়ো। তো ও আমার এখনো বলে যে ভাই আপনি কবির পড়তে বলে আমাকে আসলে সেভ করছেন, নাইলে আমার মনে হয় ওইখানেই থেমে যেতে হইতো। ব্যাপারটা ছিল এরকম আর কি।
ওইখানে কিছু কিছু চ্যাপ্টার আছে কেমিস্ট্রির ক্ষেত্রে যেগুলো কবির থেকে একটু একটু ভালো, কবির স্যার একটু ভালো লিখছে।
হুম, কবির স্যারে খুব ইজিলি ভালো করে লেখা। আচ্ছা, আরেকটা জিনিস হলো যদি আমাদের রসায়ন দরবার কথা স্পেসিফিকলি বলি, আমাদের কিন্তু ক্লাস নোটের উপর অনেক বেশি ফোকাস করা হয়, যে নোট একদম মোটামুটি সবই লেখা থাকে।
হুম হুম। নোট।
ক্লাস নোটটা তোমাকে একাডেমিক অ্যান্ড অ্যাডমিশনে কতটা হেল্প করছে?
তাহলে হলো আমি একাডেমিকে যখন একটা চ্যাপ্টার রিভিশন দিতাম বা রিভিশন দেওয়ার ক্ষেত্রে প্রথমে কাজ হচ্ছে ক্লাস নোটটা পড়ছি। মানে বলতে গেলে যে কোনো কিছু নামাজ পড়ার জন্য উজু করা লাগে এরকম টাইপ। দেখ প্রথমে পড়াশোনার আগে আমি আগে ক্লাস নোটটা রিভিশন দিছি, তারপর বই পড়তে বেশি টাইম লাগে না। ক্লাস নোটটা পড়লে বই পড়তে বেশি টাইম লাগে না, যে এই টপিকগুলো আছে এই দেখে পড়তে পারছি। আবার অ্যাডমিশন টাইপ আমি পুরা শুধু ক্লাস নোটটা রিভিশন দিছি। আবার বলতে গেলে যে আমি বুয়েটের রিটেন দেওয়ার আগেও শুধু কেমিস্ট্রি শুধু ক্লাস নোটে পড়ে গেছি আমি, মানে কারণ এত টাইম ছিল না।
এই যে
ক্লাস নোটটা পড়তে পড়তে মানে আমার হাতে চলে আসছে, দেখা যাচ্ছে পনেরো মিনিটে আমি একটা অর্গান শেষ করতে পারবো বা এরকম ক্লাস নোট পড়ে পড়ে তাড়াতাড়ি হয়ে যায়। তো নিজের ক্লাস নোট থাকলে মানে সবচেয়ে বেটার। আর অন্যেরটা নোট দেখে পড়তে পারবো, স্লাইড দেখে পড়তে পারবো, এগুলা অনেকে পারে কিন্তু ওগুলা অনেক প্যারা। ধরো একটা নিজে যেটা লেখছো ওইটা বুঝতে সুবিধা হইব, প্লাস তোমার ওটা মনে থাকবে বেশি যে তুমি নিজে লেখছো, কিন্তু অন্যেরটা দেখে এত এত ইজি না।
হবে না আসলে। আমার নিজেরও আসলে এটা মনে হয়, মানে নিজের হাতের লেখা পড়তে যে একটা আবেগ বা যে একটা ভালোবাসা কাজ করবে, আরেকজনের হাতের লেখা হয়তো অতটা আবেগ ভালোবাসা কাজ নাও করতে পারে।
হুম। অতটা না বুঝতে পারো কোন টপিক, তুমি যেটা একটা ম্যাথ করছো, তুমি যেটা
হ্যাঁ এক্স্যাক্টলি। এখনকার স্টুডেন্টরা অলস, মানে ওরা চায় কি যে আমি কষ্ট করে ক্লাস নোটটা না করে কেউ একজন করলো বা স্লাইড দিল, ওইটা আমি হ্যাঁ ছবি তুলে নিয়ে গেলাম ওইটা পড়ি।
হুম বা ছবি তুলে নিয়ে গেলাম,
আসলে তুমি ভাবো, তুমি একটা টপিক ক্লাসে দেখেই একবার লিখলা না, ওইটা তুমি পরীক্ষা হলে কিভাবে লিখবা? ওইটা অনেক সময় দেখা যায় অনেক প্রশ্ন পরীক্ষা হলে মনে পড়ে ইস এটা পারি কিন্তু আর লিখতে পারতেছি না।
একটুর জন্য পারতেছে না, পেটে আছে মন।
এটা কিন্তু বারবার না লেখার কারণে হয়। আর ক্লাস নোটের যে ব্যাপারটা, আমি সবসময় একাডেমিকের স্টুডেন্টদেরকে বলি যে ক্লাস নোটগুলো যে তোমার জন্য কোন লেভেলের হেল্পফুল হবে এটা আসলে ভাবতেও পারবা না। একাডেমিক যেরকম পার হবে, অ্যাডমিশন পার হবে। হ্যাঁ, ওই যে আমাদের একটা স্টুডেন্ট আছে, ও কয়েকদিন আগে উদ্ভাসে টিচার হয়েছে, ও বলতেছে ক ভাই আমি ডেমো দিতে গেছি আপনার ক্লাস নোট পড়ে, মানে ও টিচার হওয়ার জন্য ক্লাস নোট ফলো করতেছে।
হুম হুম।
তো এরকম আমরা স্টুডেন্টদের সাথে যখন কথা বলি, ক্লাস নোটটার আসলে ইফেক্টিভনেস দেখে আমার খুব ভালো লাগে যে পনেরো বিশ মিনিটে চাইলে একটা অধ্যায় শেষ করে ফেলা যায়।
শেষ করা যায়।
আর এই স্পেসিফিক জিনিসগুলোই কিন্তু ঘুরাই ফিরাই সব জায়গাতে আসে। আর তার সাথে যদি একটু মেইন বইটা পড়া হয় তখন হয় কি, মেইন বইটা তুমি যখন একাডেমিকে পড়ছো তুমি অলরেডি জানো যে আমরা তো ক্লাসে তো আর পুরো ব্যাখ্যা লিখি না, তো ওই ব্যাখ্যাটা কিন্তু মেইন বই থেকে আত্মস্থ হয়ে যায় এই টাইম ধরে।
না না।
শর্টটা দেখলে বড়টা পরে লেখা যায়, তো এটা অনেক ইফেক্টিভ। আর মেইন বইগুলোর তো নাম বললাই তুমি কোনটা কোনটা ফলো করছো।
হুম হুম।
এবার আসলে আমরা একটু পড়াশোনার টাইমিংয়ে আসি, এটা অনেকের খুব ক্রুশিয়াল প্রশ্ন থাকে। তুমি একাডেমিক লাইফে বা অ্যাডমিশন লাইফে চাইলে আলাদা আলাদা বলতে পারো অথবা একসাথে, দৈনিক কত ঘন্টা পড়তাম?
হুম। দৈনিক কোনো রুটিন ছিল না প্রথমে। আমি চেষ্টা করতাম যে নিজে সুস্থ থেকে যতক্ষণ পড়া যায়, এটা হচ্ছে কথা, যে নিজে সুস্থ আছি, আমার পরিবারকে টাইম দিতেছি, বা আমি নামাজ কালাম পড়তেছি, আল্লাহকে স্মরণ করতেছি, এইসব সবকিছু ঠিক রেখে যতক্ষণ পড়া যায়, বা কিছু ফ্রেন্ডসের সাথে কথাবার্তা, মানে যতটুকু বিনোদন করে তারপরে যতটুকু পড়া যায় টাইম, বা অন্য কোনো জায়গায় যে ঘোরাফেরা করতে হবে বেশি বেশি, বা মোবাইলে বেশি টাইম ওয়েস্ট করতে হবে, মোবাইলে কিছু টাইম ওয়েস্ট এমনি হয়, অ্যাডমিশন টাইমে হয় প্লাস একাডেমিক হয়, কিন্তু এগুলা মানে বাদ দিয়েও যতটুকু পড়া যায় নিজের।
আসলে এটাই ইম্পর্টেন্ট যে তোমার যেগুলো ধরো মাস্ট কাজ, নামাজ পড়া, পরিবারের সাথে বা আব্বু আম্মু যদি দূরে থাকে তাদেরকে কথা বলা ফোনে, অথবা সাথে থাকলে ডেইলি টাইম দেয়া, বন্ধু বান্ধবের সাথে একদম ডিটাচ হয়ে আসলে লাভ নাই।
হুম,
তোমার সার্কেলটা যদি ভালো হয়, ওই সার্কেলটা যদি পড়াশোনা করা হয়, তুমি ওদের সাথে টাইম কাটাইলে ওটা তোমার জন্য বেনিফিশিয়ারি হয়, খারাপ হয় না।
সার্কেল ঠিক থাকতে হবে। হুম হুম
যেমন আমার নিজের একটা সার্কেল ছিল, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের সার্কেলের সবাই বিভিন্ন নাম করা বিশ্ববিদ্যালয়ের নাম করা সাবজেক্ট থেকেই গ্র্যাজুয়েটেড অলরেডি। হ্যাঁ, তো তোমাদের ক্ষেত্রেও তোমাদের যে চারজনের ছিল ওইখানেও মনে হচ্ছে তিনজন অলরেডি অ্যাডমিটেড, আরেকজন হয়তো এই বছর সেকেন্ড টাইম দিয়ে হয়ে যাবে আশা করি।
হুম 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 হুম
ও যথেষ্ট ভালো ছেলে, আশা করি, আমরা আশা করি যে ওরও ভালো কিছু হয়ে যাবে।
আচ্ছা,
তো সার্কেলটা ইম্পর্টেন্ট। আবার তোমার সার্কেল যদি ফাঁকিবাজ হয়, ঘোরা প্রিয় হয়, আবনা যাবনা কাছে টাইম কাটায়, তুমি এটা দ্বারা প্রভাবিত হবাই হবা। আমি লিখে দিচ্ছি, তুমি হবাই হবা। এই জন্য সার্কেল নির্বাচনে কলেজ লাইফে খুবই সাবধান থাকতে হবে। আর আরেকটা জিনিস হলো, এই যে টাইম কতক্ষণ পড়বো ভাইয়া, এই কোশ্চেনের অ্যান্সার দিতে আমারও খুব কষ্ট হয়। তুমি যতক্ষণ টাইম পাবা ততক্ষণই পড়বা, কোনো টাইম ওয়েস্ট না করে যতক্ষণ পড়া যায় ততক্ষণ পড়বা। বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ রাখাটাকে আমরা ওয়েস্টের হিসেবে নিচ্ছি না।
না না,
নামাজ পড়া, তোমার ডেইলি খাবার দাবার, গোসল, এগুলো ওয়েস্ট না, এগুলো নেসেসিটি। নেসেসিটি বুঝতে হবে, <clears throat> পড়াশোনা বুঝতে হবে, ওয়েস্ট বুঝতে হবে। তিনটা ভাগে টাইমকে ভাগ করবা, তোমার সব কিছু ইনশাল্লাহ মেনটেন হয়ে যাবে। এরপরে হলো অনেকে বলে ভাইয়া কিভাবে পড়বো, মানে যে দিনে তিনটা সাবজেক্ট পড়বো নাকি দিনে একটা সাবজেক্ট পড়বো, তারপরে হলো আমি তো টানা পড়তে পারি না, তারপরে কতক্ষণ ঘুমাবো, ঘুমাবো কখন, মানে টোটাল কিভাবে পড়বো অ্যান্সারটা কিভাবে দিবা?
কিভাবে পড়বো বললে আমার আমি যেটা করতাম সেটা বললি, আমি একটা চ্যাপ্টার একদিন পড়লে ওই চ্যাপ্টারটাই পড়তাম, বা একটা সাবজেক্ট একদিনেই পড়তাম। কারণ একটা চ্যাপ্টার একটা একদিন ম্যাথ করতেছি, এক ঘন্টা ম্যাথ করে আবার এক ঘন্টা ফিজিক্স, এটা মানে মেন ইন্টারে হয় না আসলে।
এটা নাইন টেনে হয়, ইন্টারে মনে হয়
তো একদিনে একটা চ্যাপ্টারে পড়তাম, মানে একটা বই পড়তাম, সাবজেক্ট পড়তাম। আর কিভাবে পড়বো মানে ইয়া করে পড়তাম বলতে গেলে চ্যাপ্টার অ্যানালাইসিস করে পড়তাম, কোন জায়গা থেকে একাডেমিক কোয়েশ্চেন আসে ওগুলো আগে মার্কিং করে, প্লাস অ্যাডমিশনে কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসে এগুলো মার্কিং করে করে ওইগুলোতে বেশি ফোকাস করতাম, বাকিগুলো পড়তাম, এভাবে পড়তাম।
এটাই, মানে আমিও এটাতেই, মানে আমার নিজেরও একাডেমিক লাইফ এভাবে কাটছে। একটা সাবজেক্টকেই ধরো তুমি একটা অধ্যায় নিচ্ছ, আজকে ঠিক করবা যে এটা সব পড়ে ফেলতে হবে মোটামুটি যতটুকু পারা যায় আর কি। তো মানে এক ঘন্টা ম্যাথ, এক ঘন্টা ফিজিক্স, এক ঘন্টা কেমিস্ট্রি, এটা খুব একটা ইফেক্টিভ না, বাট কারোর জন্য যদি ইফেক্টিভ হয় সে চাইলে ফলো করতে পারো, নিজের উপর নিজে ট্রায়াল করো এক দুই দিন, বুঝতে পারবা। এখন একটা ক্রুশিয়াল প্রশ্ন খুবই, অ্যাডমিশন পরীক্ষার্থী যারা আছে ওদের থেকে এই প্রশ্নটা বেশি আসে, আইআইটি জেইর বই পড়বো কিনা বা এগুলার কোশ্চেন সলভের প্রয়োজনীয়তা কেমন?
আমার ক্ষেত্রে দ- ব- আমার ক্ষেত্রে হচ্ছে যে এগুলা কোনো দরকার নাই।
তুমি নিজে করছো কি না?
শুধু আমি নিজে কখনো এগুলা পড়ছি না, এগুলা আমার ফ্রেন্ড সার্কেলে কেউ পড়ে নাই, আমি কখনো দেখছিও না বইগুলা যে কীরকম দেখতে বা এরকম দেখছিও না এগুলা। শুধু একবার শুধু প্রথম একেবারে ছায়া প্রকাশনের একটা বই আছে মনে ফিজিক্সের, ওইটার নাম শুনছিলাম, তারপরে নাম শুনছি এতটুকুই, আর কিছুই না। যে আই পরে অ্যাডমিশন আসার পরে শুনছি আইআইটি জেইই ম্যাথ করায় অনেক, এই ভাই আইআইটি জেইই ম্যাথ করতেছে, ওই ভাইয়ের কাছে পড়বো, ওই উনি এইগুলো করাইতেছে ওনার কাছে পড়বো, এগুলো কোনো দরকার নাই। দিন শেষে তুমি যখন অ্যাডমিশন টেস্টে বসবা তখন তোমার মাথায় একটা জিনিসই বেশি কাজ করবো যে আরেকবার কোশ্চেন ব্যাংকটা বললে ভালো হইতো, আরেকবার কোশ্চেন ব্যাংকটা বললে ভালো হইতো।
এক্স্যাক্টলি,
এই এইটা যদি তোমার মানে মাথায় না আসে তাহলে মানে তুমি বিপদে থাকবা বলা যায় অ্যাডমিশন টেস্টে।
এক্স্যাক্টলি। সত্যি বলতে মানে আমাদের মেইন বইয়ের সবগুলা ম্যাথ করার পরে কোশ্চেন ব্যাংকের সবগুলা ম্যাথ করা, এগুলো একবার না, আমার মতে মাল্টিপল টাইম করতে হয়, বারবার বারবার করে ম্যাথ দেখলে বুঝতে হয় যে এই ম্যাথটা কিভাবে করতে হবে।
কীভাবে করতে হবে
তো এ বারবার করার পর না তুমি আইআইটি জেইর ম্যাথগুলো করার টাইম পাবা না, বা পাইলেও যে জিনিস থেকে প্রশ্ন ট্রুলি ওইরকম আসে না, ওই জিনিসে আমার মতে টাইম দেওয়া অনর্থক। খুব একটা লাভবান আমি কাউরে হইতে দেখি নাই আইআইটি জেইর ম্যাথ করে। যেমন তোমাদের এক সিনিয়র যে সাব্বির, সাব্বিরকেও আমি ইনভাইট করব।
হুম
তোমাদের বুয়েটে পরীক্ষা হতে আসলে আমরা এই স্টুডেন্টদেরকে ইনভাইট করতে একটু প্রবলেমে পড়ে যাচ্ছি। তো সাব্বির ও একশোর ভিতরে ছিল, তো ওর টপ টেনে কেন ছিল না, ওর এটা বললে বলে যে ভাই আমি মেইন বইয়ের তিনটা ম্যাথ ভুল করছি। তুমি বুঝো মেইন বই থেকে আসা তিনটা ম্যাথ ভুল করার কারণেও দশের বাইরে চলে গেছে, কিন্তু স্টিল একশোর ভিতরে।
মেইন বইয়ের
তাহলে তুমি ভাবো তুমি আইআইটি জেইই করে কতর মধ্যে থাকতে চাও। ও ওই তিনটা ম্যাথ ভুল করছে, এখন ও যদি আইআইটি জেইর ম্যাথ সলভ করতো ও আরও বেশি ম্যাথ ভুল করতো, কারণ মেইন বইয়ের পিছিয়ে তার টাইম দেওয়া কমে যেত, এবং সেক্ষেত্রে তার পজিশন একশোর বাইরে দুই তিনশোতে চলে যেতে পারতো।
অবশ্যই।
ঠিক আছে, এই জন্য আমি বলবো ভাই ইন্ডিয়ান বই দরকার নাই, আমাদের মেইন বইগুলোতে যথেষ্ট ম্যাথ দেওয়া আছে, কোশ্চেন ব্যাংকগুলোতে যথেষ্ট জিনিসপাতি দেওয়া আছে, এগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করো। আর এরপর তোমার যদি একটা সাবজেক্ট ভালো লাগে, তবে আমি এমন অনেক স্টুডেন্ট দেখছি যাদের ধরো কেমিস্ট্রি অনেক ভালো লাগে, সে ফ্যান্টাসি হিসেবে তখন হইলো বাইরের ম্যাথগুলো করে, বাইরের বই ফলো করে।
হুম হুম
তবে এটা টোটালি আলাদা, এটা মনে রাখবে এটা তুমি পরীক্ষার জন্য না, এটা তোমার পার্সোনাল চয়েস থেকে করতে পারো। সব সাবজেক্টে এটা করতে যায় না, টাইমই কুলাইতে পারবা না। তো এটা গেল আরেকটা প্রশ্ন। এবার হলো আরেকটা বিতর্কমূলক প্রশ্ন যে অ্যাডমিশন টাইমে এসে বা একাডেমি, আমরা দুইটা ভাগে ভাগ করি যে একাডেমিকে অনলাইনে পড়বে নাকি অফলাইনে পড়বে। ধরো যারা ঢাকায় আছে যাদের জন্য অফলাইনটা ভালো অ্যাভেলেবেল, গ্রামে যে আছে সে তো অনলাইন আমরা বলেই দিছি, তাও তার গ্রামে যদি টিচার থাকে যিনি একাডেমিক অ্যাডমিশন মোটামুটি ফোকাস করে, কারণ আমরা আগেই বলছি ভাই শুধু একাডেমিকের পড়া পড়ে বোর্ডে পাঁচটা টপিক পড়লে সিকিউ পাঁচটা থেকে কমন চলে আসে, ওয়ান শট টাইপের জিনিসপাতি, এগুলো পড়ে অ্যাডমিশন হয় না।
হুম হুম
তো যদি এমন কেউ গ্রামে থাকে যিনি একাডেমিক অ্যাডমিশন ব্লেন্ড করে পড়াচ্ছে, তুমি অনলাইন অফলাইন চুজ করতে পারো, এছাড়া অনলাইনটাই বেটার। আর ঢাকায় যে আছে অনলাইন অফলাইন দুইটাই তার জন্য এক্সিস্ট করে, খুব ভালোভাবেই এক্সিস্ট করে, অফলাইনেও খুব ভালো পড়াচ্ছে, অনলাইনেও খুব ভালো পড়াচ্ছে, তাকে আসলে কি করা উচিত?
হুম তার হচ্ছে দেখতে হবে যে প্রথম অনলাইনের ক্ষেত্রে যে ক্লাস করতেছি, নোটিফিকেশন আসলো চলে গেলাম, বা ডিস্ট্রাকশন অনেক বেশি, তো সেই যদি এখানে কন্টিনিউ করতে পারে ভালো। কিন্তু অফলাইনটা সবচেয়ে জরুরি হচ্ছে এক্সাম দেওয়ার ক্ষেত্রে। অনলাইনে অনেকে দেখি এক্সাম দেয়, বা আমার কাছে মনে হয় না অনলাইনে এক্সাম দিয়ে বা ভালো কিছু করা যায়। আমার কাছে মনে হয় অনলাইনে পড়তে পারে, কিন্তু এক্সামের জন্য হলেও অফলাইনে আসতে হবে, অফলাইনে আসতেই হবে এক্সামের জন্য হলেও। আর অফলাইনে পড়ার একটা সুবিধা হচ্ছে তুমি যার কাছে পড়তেছো, যে ভাইয়ের কাছে পড়তেছো, তার কাছে পড়তেছো, তুমি সামনাসামনি দেখতেছো ওনার সাথে উনি কীভাবে কথা বলতেছে, তুমি সামনাসামনি দেখতেছো ওনার মানে ব্যবহার কীরকম, বা তুমি ওনার মানে কীভাবে একজনকে তুমি ইন্টারাকশনটা কীরকম তুমি দেখতে পাচ্ছ নিজের চোখে।
ইন্টারেকশনটা খুব বেটার হয়।
ওইগুলো দেখলেও মানে একটু পড়তে ইচ্ছা করে। বা অফলাইনে পড়লে কি হয়, তুমি সেটা নোট করতেছো। অনলাইনে পড়লে তুমি শুয়ে ক্লাস করতেছো বা খাবার খাইতেছো ক্লাস করতেছো, মানে একটা মেনটেন থাকে না জিনিসগুলো। তো ওই ক্ষেত্রে অফলাইনটা বেশি জরুরি। আবার তুমি যদি গ্রামে থাকো বা তোমার যদি অফলাইনে ভালো না লাগে, অনলাইনে ভালো লাগে, অনলাইনে কন্টিনিউ করো, কিন্তু কথা হচ্ছে যাতে ডিস্ট্রাকশনটা কম থাকে, এটা হচ্ছে মেন।
এখানে আমি একটু অ্যাড করি, আমি তো আসলে অনলাইন অফলাইন দুই জায়গাতেই পড়াই। তো আমি যেটা দেখছি, অফলাইনে যখন একটা স্টুডেন্ট ক্লাসে আসে সে কিন্তু প্রত্যেকদিন একই টাইমে ক্লাস করতে আসতেছে এবং তার মেন্টালিটি থাকে ওই জায়গায় সে পড়তে যাচ্ছে।
হুম।
এখন আমাদের অনলাইনের বাচ্চারা যেটা হয় যে এই মেন্টালিটিটা কিন্তু থাকে না, মানে ক্লাস শুরু হইলো বসে শুয়েও যেটা বললো, এটা কিন্তু মানে তোমার ব্রেনকে সঠিক সিগন্যালটা দেয় না যে তুমি পড়তেছো। তো আমি বলবো যারা অনলাইনে পড়বা তাদের জন্য কিছু সাজেশান। প্রথম কথা, সবগুলো ক্লাস চেষ্টা করবা যেগুলো লাইভ কোর্স লাইভে করা এবং একই টাইমে করা, যে টাইমে লাইভটা হচ্ছে শিডিউল মাফিক ক্লাসটা করা। দুই, তুমি অফলাইনে যেরকম খাতা কলম নিয়ে বসো, অনলাইন ক্লাসেও তুমি ফোনটা রেখে খাতা কলমে সব করো। তোমরা কিন্তু ফোন মানে কমেন্ট করায় ব্যস্ত থাকো। হ্যাঁ, আমি তো ব্যাচগুলোতে দেখি, এটা একটা বড় প্রবলেম, এটা কখনোই করবা না। আর দ্বিতীয়ত হইলো ট্রাই করবা ওয়েবসাইটের দিকে ক্লাস করা, ফেসবুকে না করা, বা সব কিছু ফেসবুক টেসবুক বন্ধ করে দিয়ে যদি অনলাইন করা যায় এটা সবচেয়ে ভালো। আর আরেকটা জিনিস বলি, এটা না হয় না যতই আমরা বলি, যেমন আমি যদি আমার কোর্সগুলোর কথাই বলি, অনলাইনে এক হাজারের মতো স্টুডেন্ট থাকে, সাতাশশোর মতো স্টুডেন্ট এনরোল, কিন্তু ক্লাস করে লাইভে টেন পার্সেন্ট, ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট। অ্যান্ড আমি এটা ভাবছিলাম কি এটা কি আমাদের স্টুডেন্টরা কম ক্লাস করে, পরে আমি বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে টেকগুলা তাদের সাথেও আমাদের কথা বলার সুযোগ হয়েছে, ওনাদের অনেকের ক্ষেত্রে সেটা তিন পার্সেন্টেও নামে আসছে, যে মাত্র তিন পার্সেন্ট স্টুডেন্ট ক্লাস করতেছে লাইভে, বাকিরা অনেকে হয়তো রেকর্ডে করতেছে।
না।
It's good যে তুমি রেকর্ডে একটা রুটিন মেনটেন করে যদি করো, কিন্তু মোস্ট অফ the student ক্লাসই করে না। একটা কোর্সে ধরো সে ফর এক্সাম্পল যে একশো স্টুডেন্ট এনরোল আছে, ওখানে কিন্তু ফেসবুকে দেখা যায় যে কত স্টুডেন্টের কাছে ক্লাসটা রিচ করছে, দেখা যায় রিচের পরিমাণও ফিফটি পার্সেন্ট, মানে একশো স্টুডেন্টের মধ্যে পঞ্চান্ন জনের কাছে রিচ করছে, তো বাকিরা ভিডিওটাই তার সামনে কখনো যায় নাই, তার মানে সে আসলে এই গ্রুপের সাথেই এঙ্গেজ নাই। এখন শুধুই টাকা দিয়ে আবেগের বসে কিনে ফেলছে, এখন কন্টিনিউ করতেছে না। তারা ভাইয়া বলতেছে নিজের ক্ষতি করতেছ, নট টিচারের ক্ষতি হচ্ছে বা অন্য কারো, তোমার নিজের ক্ষতি করতেছ। আর এক্সামের যে ব্যাপারটা, এক্সাম খুব ইম্পর্টেন্ট। অফলাইন অনলাইনে আমি দেখছি এক্সামে অনেকে অনেক অসৎ উপায় অবলম্বন করে, এটা কখনো কইরো না, লাভ নাই তো ভাই। অসৎ উপায় করে কি করবা, কার সাথে তুমি ফার্স্ট হবা? ট্রাই করবা, মানে যদি তোমার অনলাইন বাধ্যতামূলক হয় জেনুইনলি পরীক্ষাটা দিতে, যে যতই পাও পাঁচ পাও দশ পাও, পরীক্ষাটা অরিজিনালি দাও, নিজেরটা দাও। আর অফলাইনে হলে তো সেক্ষেত্রে এই জিনিসগুলো থাকতেছে না, টাইম মেনটেন করে এক্সাম দিতেই হচ্ছে, তোমার এখানে চিটিং করারও তেমন একটা সুযোগ নাই। যেমন তোমাদের টাইমে আমরা মনে হয় ইয়ে করছিলাম যে পবিত্র বুধবার, হ্যাঁ পবিত্র বুধবার নিয়ে মানে এটা মনে আছে কিনা বলো,
পবিত্র বুধবার, পবিত্র বুধবার প্রতি সপ্তাহে বুধবারে একটা এক্সাম হইব, মানে ফিক্সড, কোনো কথা নাই, ফিক্সড এক্সাম। এখন প্রতি সপ্তাহে পড়াটা ওই বুধবারে হয়ে যেত। ধরি যে প্রতি সপ্তাহে তিনটা ক্লাস হইতো, এই সোমবার মঙ্গলবার একেবারে আমাদের রুমে চারজনই সবাই একেবারে কোনো কথা নেই, পবিত্র বুধবারে পড়া হতে হবে, না হলে তো মানে পরে ক্লাসে অবস্থা খারাপ, এরকম টাইপের। এরকম হয়তো যে মাঝে মাঝে যে পড়া শেষ হয় নাই, কি করতাম রাস্তাতে হাইটে হাইটে ফোনে ছবি তোলার একটা টপিক আর বাকি আছে, আস্তে আস্তে ফোন ছবি তোলা আসা পরে পরে পরীক্ষা দিছি। আর ওইখানে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সব সুবিধা হচ্ছে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড ছিল, খাতা দেখাটাও স্ট্যান্ডার্ড, মানে আবার অনেকে অনেক জায়গা থেকে পরীক্ষা দিত, যার কারণে যে কি কম পাইতেছে বেশি পাইতেছে কম্পিটিশনটা বোঝা যেত ওই।
কম্পিটিশনটা বোঝা যায়।
আর আমি এই ক্ষেত্রে আমার মনে আছে এখনো এক্সাম মিস দিছি না মনে হয় বেশি একটা, দুই একটা বাদে মানে
তোমরা মোস্ট অফ the এক্সামই অপূর্ব সব এক্সাম দিছে, রোহিত ট্রিপল সব এক্সামই কেউ মিস করে না খুব একটা।
সবগুলো এক্সাম দিছি আমি, অপূর্ব সব সবাই এক্সাম দিছি।
তো এটা আসলে ইম্পর্টেন্ট। আর পবিত্র বুধবারটা হলো আমরা মজা করে বলতাম, কিন্তু এটা এখন একটা মানে ট্রেন্ড হয়ে গেছে। এখন ওই আমি বুধবার বললেও পোলাবেন বলে ভাই পবিত্র বুধবার।
পবিত্র বুধবার
আর আমি মঙ্গলবার রাতে যখন প্রশ্ন করতাম, আমার কাছে জিনিসটা একটু মানে মজার লাগতো কি, আমি ইচ্ছা করে প্রশ্নগুলা খুব কঠিন করতাম কোনো কোনো উইকে, কোনো কোনো উইকে একদমই বোর্ড স্ট্যান্ডার্ড করতাম, কোনো কোনো উইকে একদম সহজ প্রশ্ন করতাম। তো আমি সহজ খুব কম করছি, এটা একটু সহজ শুধু করতাম কখন, টেস্টের পরে যে মডেল টেস্টগুলো হতো না, তখন হলো জাস্ট বোর্ড স্ট্যান্ডার্ডগুলোকেই দিতাম, সহজগুলা, যাতে ওই টাইমে তো আর কঠিন করে লাভ নেই, কারণ ওই টাইমে আর আমরা অ্যাডমিশনে ফোকাস করতাম না।
খুব কম এটা, এটা রেয়ার মডেল টেস্টগুলো, বোর্ড কোয়েশ্চেনগুলো।
অ্যাডমিশনে ফোকাস করি টেস্টের আগ পর্যন্ত, টেস্টের পর থেকে আমরা হলে অ্যাকচুয়ালি আবার এইচএসসিতে ফুললি ফোকাস করি, যাতে ভাই তুমি অ্যাডমিশনে অনেক প্রিপারেশন ধরো নিছো কিন্তু এ প্লাসটাই পাও নাই, তাহলে তো আর লাভ হবে না।
হুম হুম
এই কারণে এই জিনিসগুলো করা হইতো আর কি। তো আমার কাছে ব্যাপারটা ভালো লাগে, বুধবারে সবাই একটা প্যারায় থাকে, সবাই প্যারা নিয়ে পরীক্ষাগুলো দেয়, হ্যাঁ দেখতেই ভালো লাগে, এটাকে বলে পৈশাচিক আনন্দ আর কি। তোমাদের হয়তো প্যারা হয়, বাট আমি বিশ্বাস করি যারা রেগুলার পরীক্ষা দেয় প্রতি সপ্তাহের পড়াটা প্রতি সপ্তাহে শেষ হয়ে যায়। তারপর হলো একটা কম্পিটিশান ফিল হয়, মানে ও যে জিনিসগুলো বললো আর কি, এটা ইম্পর্ট্যান্ট, এটা ইম্পর্টেন্ট। শুধু পড়াই গেলে আসলে হয় না। অনেক স্টুডেন্টই তো আমাদের কাছে পড়ে, বাট সবাই তো চান্স পায় না, কারণ অনেকে পবিত্র বুধবারটাকে শুধু নেয় যে আমার থেকে মায়ের হাত থেকে বাঁচার জন্য। আমি তো বেত দিয়ে ডিরেক্ট মারি, কোনো মায়ের খেয়েছিলি বেতের?
খাইছি একদিন এক্সাম মিস দিয়েছিলাম একটা, এই অসুস্থ ছিলাম, পরে তবুও মারছেন এক্সাম।
একদিন একটা মিস দিন। হ্যাঁ, এটা অসুস্থ থাকলেও আসলে মারা হয়, কিছু করার নাই, মানে একজনের না মারলে পরের দিন দেখা যায় সবাই বলে যে আমি অসুস্থ ছিলাম। তো এই কারণে মায়ের উপর কোনো ওষুধ নাই, এটা আমি বিশ্বাস করি। তো এটাই আর কি, জানি পরীক্ষাগুলো আমরা চাই যে একটু সবসময় রেগুলার রাখতে। একই জিনিস আমি বলবো অ্যাডমিশন টাইমে, অ্যাডমিশনে যে উইকলিগুলো হয়, হ্যাঁ, মানে অফলাইনে যারা কোচিং করো, বাংলাদেশের তো অফলাইন বলতে গেলে একটাই তোমরা জানো, ওখানে ক্লাস বা অন্য কিছু নিয়ে আমি কমেন্ট করতে চাই না, আমি দীর্ঘ টাইম ধরে ওখানে টিচার ছিলাম।
হুম
তো উইকলিগুলো কেউ ভুলেও মিস করো না। হুম, তোমার প্রিপারেশন ওই সাপ্তাহিক পরীক্ষার আগেই তোমাকে শেষ করতে হবে। আর ক্লাস করলে ডেইলি এক্সামগুলো মিস করো না। এক্সাম মিস করার মতো বোকামি আমার মনে হয় না দুনিয়াতে কিছু আছে।
আমি ডেইলি এক্সাম একটা মিস করছিলাম, এই পুরা উদ্ভাসের টাইমে একটা একটাই ডেইলি এক্সাম মিস করছি।
পুরা উদ্ভাসের টাইমে আর সব এক্সামে দিছি।
সে সেটা হচ্ছে রেজাল্ট দেবো ওই দিন, বাইরে চলে গেছিলাম রেজাল্টের আগে এসএসসি, এটা এক্সামটা মিস গেছে, আর কোনো ডেইলি এক্সাম মিস যায় নাই, আর কোনো উইকলিও তো মিস যায় না, কোনো এক্সাম মিস গেছে না।
I think সবার এটাই করা উচিত, এক্সাম ভুলেও মিস দিও না,
আমি ক্লাস করার জন্য যেতাম না, কিন্তু ওই এক্সাম দেওয়ার জন্য যেতাম ডেইলি এক্সামের জন্য। ডেইলি ক্লাসটা করতাম না, মানে গেলেও এক্সাম ঠিকই দিতাম।
এক্সামটা দেওয়া উচিত।
এক্সাম দিলে কি সিলেবাসটা মানে হাতের মুঠোয় চলে আসে বলতে গেলে।
এক্স্যাক্টলি, মানে তুমি
দুই দিন পরে একটা চ্যাপ্টার শেষ, দুই দিন একটা চ্যাপ্টার শেষ, তিন আবার উইকলিতে চাপ পুরো কাভার শেষ।
এক্সাম দেওয়া মানে আসলে নিজেকে নিজে একটা টাইমলাইন সেট করে দেওয়া যে আমি এই দিনের মধ্যে এই সিলেবাসটা শেষ করব।
এগুলো
আর এক্সাম না দিলে এই টার্গেটটা তুমি পাবা না কখনোই। এবার হলো আমরা শেষের দিকে চলে আসি প্রায় আলোচনা। উদ্ভাসের কথা যেহেতু আসলো, উদ্ভাসের কথা আসলে তুখোড় ব্যাচের কথা চলে আসে। হ্যাঁ, তুখোড় ব্যাচের কোনো অভিজ্ঞতা আছে কিনা, বা এটা কতটুকু জরুরি?
তুখোর ব্যাচে আমি প্রথম উইকলির পরে তুখোর ব্যাচ থেকে কল দেয়, আমি তো গেলাম তুখোর ব্যাচে, ক্লাস করতেছি তিন ঘন্টা প্রায় হয়ে গেছে। তারপর ভাবলাম যে বললো ব্রেক, আমি তো ভাবলাম যে ক্লাস শেষ, পরে বললো ব্রেক আছে, ব্রেক দেওয়ার পরে আরো তিন চার ঘন্টার মতো। এরপরে এটাই আমার ফার্স্ট আর লাস্ট, আর যাই না তুখোর ব্যাচে। অভিজ্ঞতা এতটুকুই, মানে যা পড়াইছে
না যাওয়ার কারণ কি?
আমার ক্ষেত্রে না যাওয়ার কারণ হচ্ছে আমার ক্ষেত্রে যে আমি এত লং টাইম একটা ক্লাস করব বা এত হাই টপিক পড়বো, এগুলো আমার মানে মাথায় মানে একদম ক্যাচ করতেছিল না।
এখন ওই হাই টপিকগুলো কি মানে বুয়েটের ভর্তি পরীক্ষা দরকার হয়েছিল?
কিছু দরকার হচ্ছে না, বইটা পড়তে পড়তে একটা একটা কথা মাথায় বেশি আসবো যে কোয়েশ্চেন ব্যাংকটা একটু পড়া উচিত ছিল বা মেন বইটা একটু পড়া উচিত ছিল, আর এগুলো কিছুই লাগে না।
ট্রু, ট্রু।
আর অনেকে আবার দেখা যায় যে ওই সব ক্লাসও রেসপন্স করতেছে, ওরা অন্য লেভেলে থাকে, ওদের সাথে
কিছু স্টুডেন্ট থাকে ট্রুলি অনেক ভালো, ওদের একাডেমিকেই মেইন বই শেষ, কোশ্চেন ব্যাংক কয়েকবার করে শেষ, তারা এখন আসলে আবার অনেক অলিম্পিয়াডের পোলাবাইন থাকে।
হুম ওদের অলিম্পিক মানে ওদের সাথে কম্পিট করার তোমার দরকার নাই, তুমি কম্পিট করবো তোমার নিজের সাথে, তুমি নিজে কতটুকু ডে বাই ডে ডেভেলপ করতেছো বা উইক বাই উইক ডেভেলপ, এটা তুমি মেনটেন করো, আর কিছু দরকার নেই।
এক্স্যাক্টলি।
ওকে, এবার হলো আমরা শেষের দিকে তোমার জাস্ট জানতে চাইবো স্কুল জীবনে বা কলেজ জীবনে কোনো ইন্টারেস্টিং কাহিনী বা পড়াশোনা রিলেটেড একাডেমিক লাইফের কোনো ইন্টারেস্টিং কাহিনী যদি থাকে।
ইন্টারেস্টিং কাহিনী স্কুল লাইফে হচ্ছে, স্কুল লাইফের ক্ষেত্রে হচ্ছে যে আমি যখন স্কুলে পড়তাম, তো স্কুলের নাইন টেনের ক্ষেত্রে নাইনে তো করোনা শুরু হলো, করোনা, এরপরে পড়াশোনা শেষ, বাড়িতে গ্রামে চলে গেছি। পরে ফোন ছিল, গেম নামাইলাম অনলাইনে, ফ্রি ফায়ার খেলা শুরু করলাম, পুরা গ্রামকে ইনফ্লুয়েন্স করলাম, গ্রামে সবাই মিলে একসাথে খেলতাম। মানে দেখা যেত যে স্কোয়াড বলতে গেলে একদম স্কোয়াড খেললাম, নাইন গেম খেলছি, পুরা টেনে গেম খেলছি। পরে ইন্টার এসএসসি পরীক্ষা চলে আসছে, পরীক্ষা চলে আসার পরে মানে হুশ ফিরে আসছে, না পরীক্ষা চলে আসছে, এখন তো পড়াশোনা করা দরকার। এরপরে পড়াশোনা শুরু করলাম, কিন্তু কভার হইতেছিল না। এরপরে আবার মানে বলতে আল্লাহ রহমতে বন্যা আসলো, মানে রহমতে না কিন্তু আমার জন্য রহমতে বন্যা, ব্যক্তিগত রহমতে রম বন্যা আসলো, আরো দুই মাস পিছাইলো।
মানে ওর জন্য ব্যক্তিগতভাবে এটা সুবিধাজনক
এই দুই তিন মাসে মানে কোনো রকমে পড়ে মানে এসসি রেজাল্টটা করছি, যার না হলে আমার এই কলেজও আসতো না, মানে এরকম অবস্থা ছিল। তো মানে অনলাইনে গেমটা এখন
রিজিক আসলে, মানে ধরো ওর ভাগ্যে যেটা আল্লাহ লিখে রাখছিল, ওর হুঁশটা যখন আসছে, তারপর যদি বন্যাটা না হইতো হয়তো ওর ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
তাহলে আমার জন্য
এরপর হয়তো আল্লাহ যদি চাইতো অন্য কলেজ থেকে হইলেও হয়তো আসতো, বাট ব্যাপারটা হলো যেভাবে আল্লাহ আসলে ডিজাইন করে রাখছে আর কি তোমার জীবনটা ওইভাবেই।
অন্য।
তো এখন যেহেতু বুয়েটে আসো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, আশা করব ভালো কিছুই হবে। পড়াশোনা করো, দেশ জাতি সব কিছুই তো আছে। হ্যাঁ, আমি নিজেও যদিও একজন স্টুডেন্ট, মাত্র স্টুডেন্টশিপ শেষ হইলো, ট্রাই করবো আমরা সবাই যে দেশের জন্য কিছু করতে, এই আর কি আমাদের প্রত্যাশা এগুলাই থাকবে। সবার জন্য শুভকামনা থাকবে। দেখা হবে অন্য কোনো স্টুডেন্টকে নিয়ে, হ্যাঁ, অন্য কোনো একাডেমিক্যালি সফল আমরা যেটা বলতে বুঝি এরকম কাউকে নিয়ে, তাদের নিজেদের কথাগুলো শোনার জন্য, নিজেদের এক্সপিরিয়েন্সগুলো নেওয়ার জন্য। তো ধন্যবাদ রুবায়েত, ভালো লাগলো তোমার সাথে টাইম কাটায়। ধন্যবাদ সবাইকে।